নমস্কার, YouTube channel Shikha Mukherjee's artistry part 2-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শিখা মুখার্জি, কলকাতা থেকে আজ আপনাদের পাঠ করে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা একটি গল্প। গল্পের নাম নেশা। বহুবিধ নেশার মধ্যে মানুষও যে একটা নেশার বস্তু, এই সত্যটা বোধ করি উপলব্ধি করবার অবস্থা থাকে না অন্য সব নেশার মতো মনুষ্য নেশাসক্তদেরও। তাই নেশার ঘোরে যা কিছু বিসদৃশ্য ব্যাপার তারা ঘটায়, তার মধ্যে বিসদৃশ্য কিছু দেখতে পায় না। সমস্ত পৃথিবীটা যে কেবলমাত্র রাশি রাশি চোখ কানে ভর্তি, আর সেগুলো অপরের সম্বন্ধে সর্বদা সজাগ, এ হুঁশ তো থাকে না ওইসব নেশাহত অন্ধদের। হুঁশ থাকলে ঝড় বৃষ্টি বজ্রপাত সবকিছু মাথায় করে অথবা তুচ্ছ করে পার্থ প্রত্যহ সন্ধ্যায় কৃষ্ণাদের পারিবারিক আসরে যোগ দিতে আসত না। কিছুই না, শুধু একটু আড্ডা দিতে আসা। সরল বেচারা ভাবতেই পারেনি অতি সাধারণ এই ঘটনাটির ভিতর থেকে দোষণীয় কিছু আবিষ্কার করে বসা কারো পক্ষে সম্ভব। কি আশ্চর্য, সে কি কেবল কৃষ্ণার সঙ্গেই আড্ডা দিতে আসে? বরং সে সৌভাগ্য কদাচিৎ ঘটে। যত কিছু কাজ কৃষ্ণার সবই তো জমানো থাকে এই চমৎকার সন্ধ্যাটুকুর জন্যে। পার্থ তো তাই মনে হয়। কৃষ্ণার মা মেয়েটিকে ফরমাস করতে পারলে আর ছাড়েন না। সব ভালো ভদ্রমহিলা, ওই এক দোষ। তারপর ধরো কৃষ্ণার বাবা আছেন প্রায় সব সময়, ছোট ভাই বোনেরা আছে, সকলের ওপর আছে শান্তা, কৃষ্ণার বিধবা ছোট পিসি শান্তা। যক্ষীর মতো পাহারা দিচ্ছে সারাক্ষণ, নড়ে না চড়ে না, একটিবার ওঠে না। অবাক হয়ে যায় পার্থ, ওর কি কোনোদিন কোনো কাজ থাকতে পারে না এ সময়? কোনো কর্তব্য নেই এই আড্ডাটা পাহারা দেওয়া ছাড়া? তা পাহারা নয় তো কি, বললেই যা শুনতে খারাপ। সেই যে জানলার ধারে বেতের মোড়াটির ওপর বসে আছে একতাল পশম আর দুটো লোহার কাঁটা নিয়ে, এ দৃশ্যের আর ব্যতিক্রম নেই। অথচ এ আড্ডায় ওর আকর্ষণীয় কি আছে? ঘরে যদি 200 রকমের আলোচনা হয়, একটি মন্তব্য করে না শান্তা। কোনোদিনও ওর গলার স্বর শোনেনি পার্থ। ওর ওই নেহাত মেয়েলি সরু সরু আঙুল কটি যদি অমন মৃদু অথচ দ্রুত ভঙ্গিতে ওঠাপড়া না করত, অনায়াসে স্ট্যাচু বলে চালানো যেত। সেলফের ওপর সাজানো পাথরের বুদ্ধমূর্তিটার মতোই প্রায় অনড় গম্ভীর ভারী কি।
শুধু নিতান্ত যখন পার্থ চড়া গলার দরাজ হাসিতে ঘর ভরে যায়, তখন পশমের ঘর থেকে একটি বারের জন্য চোখ তুলে তাকায়। না, হঠাৎ চমকে উঠে তাকিয়ে ফেলে না, যুগাবতারের ভঙ্গিতে ঊর্ধ্বমুখে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে খানিকক্ষণ, যেন বুঝতে পারছে না পৃথিবীতে এত হাসি কেন, এত কথা কেন। যেন এতক্ষণ এ ঘরে অনুপস্থিত ছিল শান্তা, এইমাত্র এসে দাঁড়ালো, চিনতে দেরি লাগছে সবাইকে। আবার চোখ নামিয়ে নেয় দ্রুত, আর নির্ভুল চলতে থাকে আঙুল। শীত, গ্রীষ্ম, বর্ষা এই একইভাবে চালাচ্ছে শান্তা। আশ্চর্য অধ্যবসায়। অনেকদিন ভেবেছে পার্থ, শান্তার এই পোজের একটা ফটো তুলে পেটেন্ট ওষুধের বিজ্ঞাপনের মতো ছাপিয়ে দিলে হয় কাগজে। শান্তার মতো কম বয়সী বিধবাদের কিছুটা সুরাহা হতে পারে। সামান্য দুটো লোহার কাঁটা, পশমের গোলা যে বৈধব্য যন্ত্রণার অমোঘ ঔষধ, এটা কি জানে সবাই? এই নিয়ে তো স্বামীর স্মৃতি ভুলে আছে শান্তা। আহা, আরও একটু বিস্তৃতি যদি আসতো, পার্থ ভাবে মাঝে মাঝে। শুধু স্বামীর স্মৃতি নয়, পার্থ এক কৃষ্ণাকেও যদি ভুলে থাকতে পারত শান্তা। ছাদে, বারান্দায়, সিঁড়িতে, বাড়ির অন্য ঘরে বসলেই হয় কোথাও। একদিনে গোলা পরিণত হোক গুলিতে, কেউ তো কিছু জ্বালাতন করতে যাবে না শান্তাকে। তবে তবে কেন ভাবশূন্য মুখখানি নিয়ে এই ঘরেই সারাক্ষণ সে বসে থাকবে? জানলার গোড়ায় বেতের মোড়াটি টেনে নিয়ে বসে থাকবে যতক্ষণ থাকবে পার্থ। পাহারা দেওয়া ভিন্ন আর কি অর্থ করা যায় এর? পার্থর অভিমত শুনে কৃষ্ণা অবশ্যই হাসে। মানে প্রতিদিন যখন দৈবাত দেখা হয়ে যায় ওদের নিচের তলায়, পার্থ চলে যাবার সময় রাস্তার দরজাটা বন্ধ করতেও তো আসার দরকার। কে আর দোতলা একতলা করতে রাজি হবে কৃষ্ণার মতো কাজের মেয়ে ছাড়া? কৃষ্ণা হাসে, বলে, না গো না, ওই ঘরের বাল্বটাই যে সবচাইতে পাওয়ারফুল। পিসেমশাই মারা যাবার পর থেকে ছোট পিসির চোখটা খুবই খারাপ হয়ে গেছে কি না, আহা বেচারা, আমার চাইতে কতই বা বড়, অথচ সব শেষ হয়ে গেছে। মায়া হয় না তোমার? হতো, পার্থ বলে। খুবই হতো যদি উনি তোমার চাইতে নিজেকে অনেক বেশি বিচক্ষণ না ভাবতেন। তা এসব কথা কিছু আর শান্তার কানে যায় না। আর দোতলার ঘরে শান্তার চোখের সামনে শান্তার চোখ এড়িয়ে কি এমন প্রেমালাপ তারা করতে পারছে যে হঠাৎ একদিন সন্দেহ করে বসা হলো তাদের? পার্থ আর কি করে জানবে? কৃষ্ণাই বলল, ওই সেদিনও দৈবাত দেখা হয়ে গেল নিচের তলায়। বলল, তুমি আর কাল থেকে এসো না, খবরদার। ঠাট্টা মনে করে হাসল পার্থ। তাহলে তো আজ আর যাওয়া হয় না, থেকেই যেতে হয়। বাজে বকো না। আস্তে কথা বলার জন্যই বোধহয় পার্থর অত কাছে সরে আসে কৃষ্ণা। তোমার রোজ রোজ হাজরে দেওয়া নিয়ে অনেক কথা উঠেছে বাড়িতে। পার্থ একটু গম্ভীর হলো। কেন, কে কি বলেছে শুনি? কে কখন প্রথম কি বললো জানি না, এখন তো দেখছি সবাই বলছে। আমার গতিবিধির ওপর কড়া পাহারা বসাবার পরামর্শ চলছে। শুনছি তাতেও যদি কাজ না হয় স্পষ্ট নিষেধ করা হবে তোমাকে। অতএব সসম্মানে নিজের পথ দেখো। তাহলে তোমার কিছু মন কেমন করবে না তো? নেহাত ছেলে মানুষই সুর বাজল পার্থর কণ্ঠে। আমার কি জন্য মন কেমন করবে? করলে তো গার্জেনদের সন্দেহকেই সত্যি করে তোলা হয়, হয় না? কৃষ্ণার মুখ নাড়ার সঙ্গে সঙ্গে দুলে উঠল চুল, দুলে উঠল কর্ণাভরণ। পার্থর মনটা কি কোনো সূত্রে বাঁধা ছিল ওদের সঙ্গে? তা নয়তো অমন করে দুলে উঠছে কেন? পারবো না কৃষ্ণা। কি পারবে না? না এসে থাকতে। ভারী হয়ে এসেছে সুর। তোমায় কেউ কিছু বলবে সে আমার কিছুতেই সহ্য হবে না যে। গুম হয়ে গেল পার্থ। কেউ কিছু বললে অবশ্য তারও সইবে না। পুরুষের কাছে প্রেমের চাইতে আত্মসম্মান অনেক বড়। রাগ করলে? আরো কাছে সরে এসেছে বুঝি কৃষ্ণা, নইলে অত মৃদু স্বর পার্থর কানে পৌঁছল কি করে? তোমার ওপর রাগ করেছি? তোমার ওপর? আমি তো বারণ করছি। আজ তো পাগল তুমি একটি। কিন্তু এখন কেন এলে এখানে? কেউ কিছু বলবে না তোমাকে? হয়তো বলবে। তবে যাও লক্ষ্মীটি কৃষ্ণা, পালাও। বেশ, কথা রইল, আর আসবো না। ওই তো তুমি রাগ করলে। বাকচাতুরি ফুরিয়ে আসছে কৃষ্ণার, জল এসে পড়েছে চোখে। এই দেখো কাণ্ড, সাধে বলছি আজ তো পাগল, সত্যি যদি কোনো কথা ওঠে। কিন্তু আশ্চর্য, কে কি বুঝলো? কটাই বা কথা আমাদের কইতে দেখেছে লোকে। আমিও তো তাই ভাবছি। ভারী অসহায় লাগছে কৃষ্ণাকে। নিশ্চয়ই তোমার ছোট পিসির কারসাজি। খুব মিথ্যে নয়, কৃষ্ণা উত্তর দেয়। তুমি রাগ করবে বলে বলছিলাম না, ছোট পিসি বাঁধিয়েছেন কাণ্ডটি। তুমি যে বলো পাহারা দেওয়া, সেটা দেখছি সত্যি। কে জানে বলো, আমাদের চাল চলন মুখ চোখ সবকিছু ওয়াচ করেন উনি।
হেঁট মুখে তো পশমই বোনেন বসে বসে, অথচ উনি অনেক কিছু বলেছেন মাকে আমাদের সম্বন্ধে। আমি বরাবরই বুঝতে পারি কিরকম একটা অদ্ভুত দৃষ্টিতে যে তাকান মাঝে মাঝে। কিন্তু পালাও কৃষ্ণা, এভাবে দুজনকে দেখলে চললাম। চলে গেলেও ফিরে না তাকিয়ে কে কবে যেতে পেরেছে? কোনো দিনই আর আসবে না। এখন বলতে পারছি না। বলে যাও, কি করে কাটাবো সন্ধ্যেটা? কিসের প্রত্যাশায় কাটাবো সারাটা দিন? সে প্রশ্ন তো আমারও কৃষ্ণা, কিসের প্রত্যাশায় কাটাবো সারাটা দিন কি জানি, হয়তো পারবো না, হয়তো। না না, তা করো না, পারবো, ঠিক থাকতে পারবো আমি। আচ্ছা যাচ্ছি, এখনই হয়তো কেউ দেখবে কথা কইছি তোমার সঙ্গে। পৃথিবীটা কি খারাপ জায়গা। সত্যি কৃষ্ণা, ভারী খারাপ। পৃথিবীর জায়গাটা যে কত খারাপ সে বোধ ছিল না বলেই বোধ করি অত নিশ্চিন্ত চিত্তে কাটাচ্ছিল বেচারারা। কাটাচ্ছিল প্রত্যাশিত দিন, ব্যাকুল সন্ধ্যা আর স্মৃতি সুরভিত রাত্রির নেশায় আচ্ছন্ন হয়ে। কি করে আশঙ্কা করবে পাথরের বুদ্ধমূর্তিরও চোখ কান সজাগ হয়ে উঠবে, মুখর হয়ে উঠবে রসনা। এই অপ্রত্যাশিত আঘাতের তীব্রতা পার্থকে আসন্ন বিচ্ছেদের বেদনায় বিধুর করে না তুলেও ক্রুদ্ধ করে তুলেছে। ফেরার সময় পথে চলতে চলতে শান্তার ওপর অপরিসীম রাগ ছাড়া আর কোনো ভাব ঠাঁই পাচ্ছিল না তার মনে। আহ, একবার যদি ভদ্রমহিলাকে বেশ দু কথা শুনিয়ে দেবার সুযোগ হতো। বিধবা হলেই যে কি সাংঘাতিক হিংসুটে হয়ে যায় মেয়েরা। রাত্রির অন্ধকারে বিছানায় শুয়ে শুয়ে কৃষ্ণা ভাবছিল অন্য কথা। ভাবছিল আরও একটু সাবধান হয়ে চলাই উচিত ছিল বোধহয়। শুধু দরজাটা বন্ধ করতে আসার পক্ষে সময়টা একটু বেশিই নেওয়া হয়ে যাচ্ছিল যেন। মাকে অতটা অবোধ আর বাবাকে অত বেশি বেহুঁশ না ভাবলেই ভালো হতো। আর ছোট পিসে বাস্তবিকই অবদ্ধ। পাথরের পুতুলেরও বোধশক্তি থাকে। পৃথিবীর মাটি ছাড়িয়ে অত ঊর্ধ্বলোক থেকেও পৃথিবীর ধুলো স্পর্শ লাগে। কৃষ্ণার মা ভাবছিলেন, আজকালকার মেয়েদের খুঁড়ে নমস্কার, দেখে মনে হয় কি ছেলে মানুষ, ভেতর ভেতর পাকামিটা দেখো। ছেলেটাই বা কি শয়তান গো, কেমন সাদাসিধে ভাবে মাসিমা মাসিমা বলে গল্প করে। কে বুঝবে তলে তলে আমার মেয়ের সঙ্গে প্রেম করতে শুরু করেছেন। তবু তো আমি পারতপক্ষে এ সময়টা কৃষ্ণাকে এদিকে আসতে দিই নে, নিজেও ঘাঁটি আগলে থাকি যতটা সম্ভব। ন্যাকা বোকা মেয়েদের মতো এলিয়ে দিলে কি যে হতো, কি যে হতে পারত সে কথা ভেবে মনে মনে শিউরে উঠে ননদিনীকে ধন্যবাদ দেন ভদ্রমহিলা। ভাগ্যের সময় থাকতে সাবধান করে দিল শান্তা। কৃষ্ণার বাবা ভাবেন, মেয়ে মানুষের মনগুলো কি বিশ্রী প্যাঁচালো। কৃষ্ণা নাকি একটা মানুষ, ওই তো ঘুরে বেড়াচ্ছে, মঞ্জু অঞ্জুর চাইতে কি এত বড় লাগছে, ওকে নিয়ে এত সব বাজে বাজে আলোচনা। বালিকা মঞ্জু শিশু অঞ্জুকে চুপি চুপি বলে, এই দিদিকে জ্বালাতন করিসনি, দিদির মন খারাপ, দেখছিস না পার্থদা আসেননি। শুধু পাথরের পুতুলের মনের ভাব বোঝা যায় না। কাটল কয়েকটা দিন। পার্থর অনুপস্থিতিতে আড্ডাটা তেমন জমে না। কৃষ্ণার বাবা কয়েকটা সিগারেট ধ্বংস করে একসময় উঠে পড়ে বলেন, বাজার দোকানের কিছু চাই নাকি তোমাদের? বেরোচ্ছি একটু, চাই তো বলো এই বেলা। কৃষ্ণার মা ঘাঁটি আগলানোর কাজ থেকে ছুটি পেয়ে নিশ্চিন্ত চিত্তে রান্নাঘরে গিয়ে বামুন ঠাকুরের হাড়মাস ভাজা ভাজা করতে থাকেন। কৃষ্ণা হঠাৎ আবিষ্কার করেছে সন্ধ্যাবেলা ছাতের খোলা হাওয়া স্বাস্থ্যের পক্ষে বিশেষ উপকারী। মঞ্জু অঞ্জু খেলতে খেলতে মাঝে মাঝে এক এক সময় বলে ওঠে, কি ভালো লাগছে না। ওরই মধ্যে একদিন হাতের বোনাটা আর কাঁটা দুটো ফেলে রেখে আড়ষ্ট আঙুলগুলো মটকাতে মটকাতে শান্তা মুখ তুলে চাইল, না কারোর দিকে নয়, পাওয়ারফুল বাল্বটার দিকে। কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে স্বগতোক্তি করল, আলোটা কি বদলানো হয়েছে? কৃষ্ণা তখন ছাদ থেকে নেমে এসে উক্তিটাকে একটা প্রশ্ন ভেবে উত্তর দেয়, আলোটা কই না তো? কি জানি, চোখটা আরো বেশি খারাপ হচ্ছে বোধহয়। হওয়ার অপরাধ নেই বাপু, কৃষ্ণা বলে, সারাক্ষণ ওই চোখের কাজ। চোখের কাজ? শান্তার যেন বুঝতে দেরি হচ্ছে কথাটা। চোখের কাজ? তুলে নিল কাঁটা দুটো। আরো কয়েকটা দিন পরে বামুন ঠাকুরের মুন্ডুপাত পর্ব শেষ করে কৃষ্ণার মা এসে বসেছেন ঘরে। কর্তা বেরিয়ে ফেরেননি। শান্তা বসে আছে চুপচাপ জানলার দিকে মুখ করে। ৭৫ বাতির আলোটা জ্বলে যাচ্ছে আপন মনে। শান্তার বুঝি আজ পশম ফুরিয়েছে? হাতের পানটা মুখে ফেলে ধীরে সুস্থে প্রশ্ন করেন কৃষ্ণার মা। পশম? ও না, চোখটা কেমন যেন, মানে চশমার পাওয়ারটা না বদলালে কাজকর্ম সবই বন্ধ করতে হবে মনে হচ্ছে। ও মা, সে কি? তবে তো দাদাকে বলছিস না কেন কিছু? নিজের জন্য কাউকে কিছু বলতে চাই না আমি। কৃষ্ণার মা অপ্রতিভ হয়ে যান, যেন শান্তার চোখটা যে বেশি খারাপ হয়ে যাচ্ছে সে ত্রুটি তাঁর। অল্প বয়সী বিধবা ননদিনীটিকে নিয়ে অস্বস্তি অনেক, তাও যদি বা সাধারণ ধরনের হতো, মেয়ে তো নয়, যেন একটা অপার্থিব বস্তু।
আচ্ছা, আমি বলবো ওকে। ভুলে মরি এই মুশকিল। কৃষ্ণা কোথায়? ছাদে, ছাদেই তো থাকে এ সময়। ওই এক মেয়ে ধিঙ্গি অবতার, রাত দুপুর অব্দি ছাতে কি হচ্ছে? সরস মন্তব্য করেন কৃষ্ণার মা। মনটা বোধহয় খারাপ থাকে, উদাসীন ভঙ্গিতে বলে শান্তা। পার্থটার তো আজ তো সন্ধেবেলাটায় মন বসত, ছেলে মানুষ। এভাবেই কথায় কয় শান্তা। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় না, হালকাভাবে একটু অঙ্গুলি নির্দেশ করে শুধু। বিষয়টার ওপর সামান্য একটু আলোকপাত করা, এই আর কি। বিয়ে থাওয়ার তো চেষ্টা করবেন না মেয়ের। অনুপস্থিত স্বামীর ওপর সব ঝালটা ঝাড়েন ভদ্রমহিলা। বিয়ের কথা ভাবতেই পারি না আমি। কৃষ্ণার মা দ্বিতীয়বার অপ্রতিভ হন। শান্তার ভাগ্য বিড়ম্বনাও কর্তার মেয়ের বিয়েতে অনুৎসাহের একটা কারণ। তবু মেয়ে জিনিস। অপ্রতিভ ভাবটা ঝেড়ে ফেলার চেষ্টা করেন কৃষ্ণার মা। বিয়ে তো দিতেই হবে। তা তো সত্যি। এ প্রসঙ্গের ওপর পূর্ণচ্ছেদ টেনে দেয় শান্তা। এসব তুচ্ছাতি তুচ্ছ সাংসারিক কথা সহ্য করতে পারে না সে। পার্থকে তোমরা নিশ্চয়ই কেউ কিছু বলেছ। আর কদিন পরে গৃহিণীর প্রতি এই অভিযোগটি আনেন কৃষ্ণার বাবা। বললাম আবার কখন? অভিযুক্ত ব্যক্তি সরবে অভিযোগ অস্বীকার করেন। ঘরে ঘরে নিজেরাই যে বলা বলি করেছি, একটি অক্ষরও তার সামনে বলিনি। তবে হঠাৎ এরকম একেবারে আসা বন্ধ করে দিল মানে কি? রোজ আসতো। সে তো আমিও দেখছি। এখনকার ছেলেরা চালাক তো কম নয়, মুখ দেখে মনের কথা টের পায়। হুম। কর্তা অবিশ্বাস ভরে মাথা নাড়েন। পার্থ সে ধরনের ছেলে নয়। তোমরা ইয়ে করো বটে, কিন্তু আমার ছেলেটাকে মানে মানে ভারী সাদাসিধে ছেলেটা। গিন্নি সায় না দিয়ে পারেন না। তা আমারও মনে হয়, তবে সব দিক থেকে না দেখলেও তো চলে না, বয়সের ধর্ম বলে তো একটা কথা আছে। যেতে দাও সব বাজে কথা। মেয়েলি মন্তব্যে চটে ওঠেন কর্তা। আমি ভাবছি একদিন যাব ওর মেসে। বিদেশ বিভুঁইয়ে একলা থাকে বেচারা, আজ তো এক আধবার বাড়ির ছেলের মতো হয়ে গেছিল। মন কেমন কি আমারই করে না? নিজে হৃদয়বত্তার পরিচয় দেন কৃষ্ণা জননী। করলে কি হবে বোঝো না তো সব। এই যে মেয়ে সারা সন্ধে ঠিকরে ঠিকরে ছাতে ঘুরে ঘুরে বেড়ায়, কারণ কি এর লক্ষ্য করেছো কোনোদিন?
খেয়ে দেয়ে তো কাজ নেই আমার। কর্তা সবিরক্তি মন্তব্য প্রকাশ করেন। তাই কে কখন ছাতে যাচ্ছে আর কে কতক্ষণ রান্নাঘরে বসে আছে তার তদবির করে বেড়াবো। মোট কথা এই সামনের রোববারে ওকে নেমন্তন্ন করে আসবো আমি। মেয়ের সম্বন্ধে এসব অপছন্দকর আলোচনা বেশিক্ষণ বরদাস্ত করতে পারেন না ভদ্রলোক। অবশ্য নেমন্তন্ন করাটা এক্কেবারে নতুন কাণ্ড নয়। আগে আগে ছুটি ছাটার দিন অথবা বাড়িতে ভালো মন্দ কিছু রান্না হলে খেতে বলা হতো পার্থকে। তবে ইদানিং পার্থর এই হাজরে দেওয়ার অবিচল নিষ্ঠায় সকলেরই, অবশ্য কৃষ্ণা বাদে, কেমন যেন একটা অবহেলা এসে গিয়েছিল। আগে আগে কৃষ্ণার কাকা পার্থকে দেখতে পেলে আর রক্ষে রাখতেন না। সরকারের ভুল নীতি, উদ্বাস্তু সমস্যা, চোরা কারবারির সমস্যা, এইসব ধারালো অস্ত্র নিয়ে তেড়ে এসে তর্ক জুড়ে দিতেন ঘন্টার পর ঘন্টা। তিনি আজকাল আর দেখা হলে কথাও কন না, মুখ ঘুরিয়ে চলে যান। নেমন্তন্ন করার পাট উঠেই গিয়েছিল। বড় গলায় ঘোষণা করলেও সামনের রবিবার আর নিমন্তন্ন করা হলো না। কর্তার নিজেরই নেমন্তন্ন হয়ে গেল কাদের পুকুরে মাছ ধরবার। তবে 15ই আগস্ট করা হোক, বললেন কৃষ্ণার মা, তোমার যখন ইচ্ছে হয়েছে। ইচ্ছে অনিচ্ছের কথা নয়। কর্তা বড়শিতে সুতো বাঁধতে বাঁধতে নিবিষ্টভাবে বললেন, কি হলো ছেলেটা সেটাও তো খোঁজ নেওয়া দরকার। কিছু বলো টলনি বলছো যখন? বলিনি আমি কিছু। কৃষ্ণার মা আবার প্রতিবাদ করেন, তুমি বলনি, শান্তা বলেছে। কর্তা নিশ্চিত সুরে বলেন, শান্তা কি যে বলো তার ঠিক নেই, ও সংসারের কোন কথাটায় থাকে। নিজের নামটা দু দুবার কর্ণগোচর হওয়াতেই বোধ করি শান্তার সমাধি ভাঙে। কয়েক সেকেন্ড তাকিয়ে বলে, আমাকে বলছো কিছু? না, বলছি না কিছু। স্নেহময়ী ভাতৃজা সস্নেহে বলেন, তো দাদার কথা শুনেছিস? আমরা নাকি পার্থকে যাতা বলে তাড়িয়েছি, শুনলে গা জ্বলে যায় না? বলেন কি না, তুমি না বলো শান্তা বলেছে। আমি আজ পর্যন্ত পার্থর সঙ্গে কোনো কথা বলিনি। শান্ত নম্র গলায় শুধু এইটুকু বলে শান্তা। প্রতিবাদের তীব্রতা নেই, কেবলমাত্র জানিয়ে দেওয়া। 15ই আগস্ট সন্ধেবেলায় আবার পার্থকে দেখা গেল এ ঘরে। নেমন্তন্ন করলে আসবে না এমন হাঁদা ছেলে সে নয়, একটু যে অপ্রতিভ ভাব প্রকাশ করবে এমন নির্বোধ নয়, নিজেই দোষ স্বীকার করে। সন্ধ্যার দিকে একটা টিউশনি নিয়ে ফেলে এত মুশকিল হয়েছে মাসিমা, মোটে আসতে পারিনি।
রোববারেও পড়াও নাকি? মাসিমা প্রশ্ন করেন। তা অবশ্য নয়। পার্থ হাসে। আলস্য এসে যায়, সপ্তাহে একটা মোটে দিন। আবার মজা দেখুন না, এ মাসে মেসের ম্যানেজার গিয়েছেন মেয়ের বিয়ে দিতে দেশে, আর ম্যানেজারিটি দিয়ে গেছেন আমার স্কন্ধে। সে এক বিরক্তিকর ব্যাপার। একেবারে নিশ্ছিদ্র কৈফিয়ত। অঞ্জু মঞ্জু এসে আবদার করছে, পার্থদা অনেকদিন আসনি, হ্যাঁ আজ নিশ্চয়ই একটা গল্প বলতে হবে। হবে নাকি? কিসের গল্প? বাঘের? আর চোখে একবার শান্তার দিকে তাকায় পার্থ। বাঘের মাসি তো বসে আছেন সামনে। কে জানে কৃষ্ণা কোথায়, বাড়িতে আছে তো? এতক্ষণের মধ্যে তো চুলের ডগাটাও দেখা গেল না মহারানীর। নাকি কর্তাগিন্নির কারসাজি, মেয়েটিকে কোথাও চালান করে দিয়ে পার্থর সঙ্গে ভদ্রতা রক্ষা হচ্ছে। বুড়ো বুড়িগুলো কি ঘোরেলি হয়, উফ! আসর ছেড়ে কৃষ্ণার মা ওঠেন। মালাইকারির দফা কতটা গয়া করতে পারল ঠাকুর দেখা দরকার। জলযোগে দই আনা যাক কিছু। কর্তা জানান, একটু বেরোচ্ছি আমি, বসো পার্থ। বসবো না? পার্থ হেসে ওঠে। জলযোগের দই এসে পৌঁছাবার আগেই পালাবো? মনে মনে বলে, যান না একটু, কিছু দুঃখিত হব না, যদি কৃষ্ণার সন্ধানটা দিয়ে যেতেন। ততক্ষণে পুরনো আবদারের জেদ টানছে মঞ্জু। বাঘের গল্প বিশ্রী, সেই ডিটেকটিভ মোহনের গল্পটা বলো। আচ্ছা, তার আগে কিন্তু একটু চা খাওয়াতে হবে, নইলে বুদ্ধি খুলবে না। ভেবে চিন্তে বুদ্ধিটা আগেই খুলিয়েছে পার্থ। চা তৈরি করবার ভাবটা একান্তই যার নিজস্ব, যদি তার সন্ধান পাওয়া যায় এই ছুতোয়। চা খুব পারবো, মঞ্জু মহৎশয়ে আশ্বাস দেয়। আমি তো আজকাল চা তৈরি করতে পারি, দিদি তো খালি তিনতলার ছাতে উঠে বসে থাকে। কাকা এলে চা করে দিই আমি, দিই না রে অঞ্জু? দিদি নেমে এসে বলে, ওমা কাকা এসে পড়েছেন, যাই। আমিও পারি বলে দিদির পশ্চাৎধাবন করে অঞ্জু, পার্থকে নেহাতি অনাথ করে রেখে। তিনতলার ছাতে এতক্ষণে রহস্য প্রকাশ হয়। আহা, অভিমানিনী কৃষ্ণা হয়তো পথের দিকে তাকিয়ে থাকে হতাশ দৃষ্টি মেলে, হয়তো দীর্ঘ নিঃশ্বাস ফেলে পার্থর কঠিন হৃদয়ের পরিচয় পেয়ে। এতটা না করলেও হতো। পার্থ ভাবে, মুখের ওপর কেউ তো কিছু বলেনি পার্থকে, এক আধ দিন এলেও হতো। বড্ড বেশি শো করা হয়ে গেছে যেন। কর্তা নিজে গিয়ে নেমন্তন্ন করে এলেন।
কিন্তু পার্থর কাছে কি ছাদের দরজা একেবারেই বন্ধ? ঘরের ছেলের মতো পার্থ গরম লাগলে ছাদে উঠে গিয়ে হাওয়া খেয়ে আসতে পারে না একটু, অন্তত এক মিনিটের জন্য? কৃষ্ণার মায়ের রান্নাঘর তদারকি আর কৃষ্ণার বাবার জলযোগ থেকে ঘুরে আসার মধ্যবর্তী সময়টুকু অবসরে কয়েকটা সিঁড়ি পার হওয়া কি একেবারেই অসম্ভব? অসম্ভবই। পাথরের পুতুল পাহারা দিচ্ছে পার্থকে। হায়, শান্তা যদি বিধবা না হতো! বর থাকলে অবশ্যই কৃষ্ণাকে আগলানো ছাড়া অন্য ডিউটি থাকতো তার। শান্তাবিহীন এই বাড়িটা কল্পনা করার চেষ্টা করে পার্থ। নিষ্কণ্টক কথাটা শুনতে ভারী খারাপ না? আর চোখে একবার তাকালো পার্থ। কোলের ওপর পড়ে আছে খালি হাত দুখানা। কেন, পশমের গোলা কোথায় গেল শান্তার? কোথায় গেল লোহার কাঁটা? শুধু বসে থাকা শান্তাকে কেমন যেন নতুন লাগছে। মিনিটের পর মিনিট কাটছে, ঘরে একটা অস্বস্তিকর নীরবতা। আলোটা যেন বড্ড বেশি প্রখর। এক পেয়ালা চা আনতে মঞ্জুর এত সময় লাগবে জানলে খাল কেটে কুমির আনত না পার্থ। এর চাইতে ঢের বেশি সহজ ছিল ডিটেকটিভ মোহনের গল্প বলা। দূর ছাই, না এলেই হতো। কৃষ্ণার সঙ্গে দেখা হবে না, আর বোকার মতো বসে বসে একগাদা গিলতে হবে তাকে, হয়তোবা তারিফ করতে হবে মালাইকারি আর মাংসর কোরমার। মনে করে তেতো হয়ে উঠছে মন। এই নিমন্ত্রণ করার মধ্যেও কোনো কূটনীতি আছে কিনা কে জানে, হয়তো তাই। বোধ করি পার্থকে স্পষ্ট করে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেওয়া, দেখো তোমার অধিকার ক্ষেত্র কতটুকু, এসো বসো খাও দাও, কিন্তু খবরদার তার বেশি নয়, ওর চাইতে উঁচুতে নজর দিও না। তবে কি এই অবসরে চলে যাবে পার্থ কাউকে কিছু না বলে, যে যাই ভাবুক? না, তা হয় না। ভদ্রতার দায় নাগপাশের মতো আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। ওর থেকে মুক্ত হবার ওষুধ সভ্য মানুষদের হাতে নেই। যাকে ঘর থেকে উঠে বারান্দায় গিয়ে একটু হাঁপ ফেলা যাক। এরকম বিরক্তিকর অবস্থায় স্থির হয়ে বসে থাকা অসম্ভব। উঠে পড়তেই পিছনে খসখস শব্দ। না, পার্থ নিজের পায়ের নয়, শান্তার। উঠে পড়েছে শান্তাও। শোনো, চলে যাচ্ছ? পাথরের পুতুলের কণ্ঠে স্বর, আর সে স্বর এত দ্রুত, এত লঘু, এত ব্যগ্র। অবাক হয়ে তাকায় পার্থ। আমাকে বলছেন? হ্যাঁ বলছি, একদম আসো না কেন আর? দাদা দুঃখিত হন, বলেন বিশ্রী ফাঁকা লাগে সন্ধেটা। তোমার আশা অনেকটা নেশার মতো হয়ে গিয়েছিল। এসো বুঝলে, যেমন আসতে রোজ আসবে তো? আরো দ্রুত, আরো লঘু ভঙ্গিতে সেলফের ওপর থেকে পেরে নিয়েছে শান্তা পশম আর কাঁটা। অনেকদিন ধরে খোলা পড়ে থেকে ধুলো জমেছিল যেটায়।
কিন্তু এতদিন অনভ্যাসে বোনার ঘরগুলো এলোমেলো হয়ে যায়নি? অমন নির্ভুল আর অত দ্রুত চলছে কি করে সরু সরু আঙুল কটি? আর চোখ, চোখের জন্যে যে কাজকর্ম সব বন্ধ হতে বসেছিল শান্তার, আলোটা কত কম লাগতো। কোনটার পাওয়ার বেড়ে গেল হঠাৎ, আলোর না চোখের? বন্ধুরা, গল্পটা এখানেই শেষ হলো। যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।